হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি চলছি। আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে জন্মাষ্টমী, ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশের জন্মাষ্টমী ছিল। তো সেই নিয়েই ভিডিওটা। আমাদের পাশে, বাড়ির পাশে হরিসভার মন্দির আছে, তো সেখানে রাধা কৃষ্ণের মূর্তি আছে, তো সেখানেই আমি পুজো দিতে গেছিলাম। তো সেইখানকারই তোমাদের ভিডিও তুলে আমি দেখাচ্ছি। আর সেখানে জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছিল, তো দেখতেই পাচ্ছ তোমরা। রাধাকৃষ্ণের মূর্তিটা দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে যেন মায়াপুরে চলে এসেছি। কি সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, দেখো কেমন লাগছে ঠাকুরকে। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জয় শ্রী রাধা কৃষ্ণ লিখে দিও।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। একটু নিজেও গেয়ে দিলাম কৃষ্ণের গান। আমি ভীষণ পরিমাণে কৃষ্ণ ভক্ত। আমি চাই কৃষ্ণ সবাইকে খুব ভালো রাখুক, আমাকেও খুব ভালো রাখুক, সেটাও তোমরা প্রার্থনা করো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেগুলো সেটা কিন্তু অবশ্যই জানিও, জানাতে ভুলো না। তো সেটা জানানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, তাহলে সবাই আমার ভিডিওটা দেখতে পারবে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর সবাই আমাকে এইভাবেই পাশে থাকো। আর প্রত্যেকটা ছবি আমি পোস্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন? সবাই বলো রাধে রাধে।